টু কেডিএম এর মধ্যে যারা হচ্ছে এই যে এই মসলিনটা দেখাই মেইনলি, এটা হচ্ছে একদমই নতুন একটা কালেকশন টোয়েন্টি টু কেডিএম এর মধ্যে। যারা এটা নিতে চান লাইট ওয়েটের মধ্যে স্ক্রিনশট নিয়ে রাখেন, পেজ ইনবক্স করে দেন অর্ডার করার জন্য। এগুলো কিন্তু খুবই ইউনিক কালেকশন, সবসময় পাবেন না। তো যারা হচ্ছে নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত অর্ডার করে দিবেন। তারপরে আবার স্টক আউট হয়ে গেলে বল কালেকশন চান তাদের জন্য এটা খুবই সুন্দর। এটা হচ্ছে বিয়ের জন্য খুবই পারফেক্ট একটা সেট হতে পারে টোয়েন্টি টু কেডিএম এর মধ্যে। এবং এটার যে সেন্টারের কাজটা খুবই নিখুঁত এবং রেডিয়ামের কারণে ওয়েটটা আছে দুই ভরি চোদ্দ আনা দুই রতি তিন পয়েন্ট। যাদেরই পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা আপনারা চাইলে আপনাদের বাসায় যে গোল্ড ইউজ করতেছেন না, ইউজ করা হচ্ছে না, ওই গোল্ডগুলি দিয়েও চেঞ্জ করে নিতে পারবেন। এবং এটা প্রাইসটা পড়তেছে এবং এটা প্রাইসটা পড়তেছে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। এটার প্রাইসটা পড়তেছে একদম ডিসকাউন্ট প্রাইসে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। যাদের এটার ওয়েট আছে এক ভরি তেরো আনা দুই রতি ছয় পয়েন্টের মধ্যে। এটা প্রাইসটা পড়বে তিন লক্ষ বত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু খুবই রেয়ার কালেকশন, আর এগুলো হচ্ছে মিরর ইফেক্ট দেওয়া আছে, খুবই সুন্দর। যারা হচ্ছে বিয়ের জন্য কালেকশন টোয়েন্টি টু কেডিএম এর মধ্যে দেখেন, এটা সেন্টারটা কাজটা দেখেন খুবই সুন্দর। টোয়েন্টি টু কেডিএম এর মধ্যে এটা পেয়ে যাবেন। আর এটা কিন্তু যথেষ্ট লং এ করা আছে। ওয়েটটা আছে হচ্ছে মাত্র দুই ভরি এক আনা তিন রতি আট পয়েন্টের মধ্যে, দুই ভরি এক আনা তিন রতি আট পয়েন্টের মধ্যে। এবং এটা প্রাইসটা পড়বে তিন লক্ষ আশি হাজার টাকা, তিন লক্ষ আশি হাজার টাকা। অনেক ভ্যারিয়েন্ট রয়েছে। এটা উপরে যে নেকলেসটা রয়েছে এটার মধ্যে রোডিয়াম কাজ করা আছে। এটা টোয়েন্টি টু কেডিএম এর মধ্যে এক ভরি দুই আনায় পেয়ে যাবেন মাত্র এক ভরি দুই লক্ষ চার হাজার পাঁচশো টাকা, দুই লক্ষ চার হাজার পাঁচশো টাকা। নিচে যে কালেকশনটা দেখে ডিজাইন করা টোয়েন্টি টু কেডিএম এর মধ্যে রয়েছে এবং এটার ওয়েটটা আছে হচ্ছে এক ভরি বারো আনা তিন রতি দুই পয়েন্ট। সাথে কিন্তু ম্যাচিং ইয়ারিং সহ পেয়ে যাবেন। ইয়ারিং এর প্রাইসটা বলছি না, আমরা শুধু হারের প্রাইসটাই বলতেছি। এটা হারের প্রাইস পড়বে তিন লক্ষ বাইশ হাজার টাকা। যাদেরই পছন্দ হবে, এটা পছন্দ হবে না এরকম কোনো আপু হয়তো নেই। খুবই সুন্দর একটা কালেকশন বলতে পারেন। এটা লাইট ওয়েটের মধ্যে দেখেন যথেষ্ট লং একটা কালেকশন এবং এটার যে সেন্টার এবং ওয়েট, ওয়েটের ওয়েটের সাথে এটা সাইজের কোনো মিল নেই। সহজ সহজ কথা হচ্ছে এটা খুবই সুন্দর। এই প্রিমিয়াম কালেকশনটা নেওয়ার জন্য চলে আসতে হবে স্পার্কেল জুয়েলার্সের মিরপুর আউটলেটে। শপ নাম্বার হচ্ছে পঁয়ত্রিশ আটত্রিশ শাহ আলী প্লাজায়। এটার ওয়েটটা কতটুকু আছে? এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান কেডিএম এর মধ্যে পেয়ে যাবেন তিন ভরি সাত আনা পাঁচশো তিন পয়েন্ট, মাত্র তিন ভরি সাত আনা তিন ভরি সাত আনা পাঁচশো তিন পয়েন্ট টোয়েন্টি ওয়ান কেডিএম এর মধ্যে পেয়ে যাবেন। এগুলো মে মানে ম্যাক্সিমাম টোয়েন্টি ওয়ান কেডিএম এর মধ্যে হয়, টোয়েন্টি টু কেডিএম এর মধ্যে পাবেন না। Twenty one K D M imported gold এবং এটা প্রাইসটা পড়তেছে ছয় লক্ষ দুই হাজার পাঁচশো টাকা। আজকের বাজার দর অনুযায়ী এটার প্রাইসটা পড়তেছে ছয় লক্ষ দুই হাজার পাঁচশো টাকা। যাদের এটা হচ্ছে আবিবি কালেকশন বলতে পারেন, টোয়েন্টি টু কেডিএম এর মধ্যে রয়েছে। এটার ওয়েটটা আছে এক ভরি চোদ্দ আনা পাঁচশো দুই পয়েন্ট। এরকম আরেকটা কালেকশন আমাদের দুই ভরি তো আছে, ওইটা একটু দেখিয়ে দিব। স্যার ওইটা একটু আনিয়েন তো।
এটা হচ্ছে এক ভরি চোদ্দ আনা পাঁচশো দুই পয়েন্টের মধ্যে রয়েছে। এটা প্রাইসটা পড়তেছে তিন লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পারচেস করে ফেলবেন।